আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটকের অভিনেতাদের দেখবেন অধিকাংশের ঘর সংসার টেকে না। যেমন ওমর সানি আর মৌসুমীর ডিভোর্স হয়ে যায় বুড়ো বয়সে এসে, পরিমণি বারবার পর পাল্টায়। তারপরে দেখবেন মানে এরকম মানে প্রত্যেকটা অভিনেতার মানে 80% অভিনেতার ঘর সংসার টেকে না, তারা মানে ডিভোর্স হয়ে যায়, তাদের ঘর সংসার টেকে না, পরকীয়ায় ধরা পড়ে, অন্যের হাত ধরে চলে যায়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখা যায়। শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশের চলচ্চিত্রের অভিনেতাদের এই অবস্থা। আমরা অথচ তারা যখন অভিনয় করে তখন দেখবেন ঘর সংসার টিকে রাখতে তাদের কী এফর্ট, বা প্রেমিকাকে বাঁচিয়ে রাখতে, প্রেমকে নিজের করে নিতে কী এফর্ট, কিন্তু বাস্তবে দেখছেন বিষয়টি এরকমই। তো ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করা বা ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দিতে বিচ্ছিন্নতা গোষ্ঠীদেরকে যিনি মদত দেবেন, কাছে টেনে নেবেন, যিনি কথায় কথায় ভারত বিদ্বেষী বক্তব্য দেন, হুঙ্কার দেন, মানে সেই হাসনাত আবদুল্লাহর চরিত্র কিন্তু স্টেজে একরকম, যখন মাইকের সামনে থাকে তখন বুক টুক মানে মানে ফুলায় একেবারে সেই ধরনের একটা বক্তব্য তিনি ডেলিভারি দেন। মনে হয় এর মতো সাহসী মানে দ্বিতীয় আর বাংলাদেশে কেউ নেই, সে বিল সন্তান না বিলাই সন্তান বাংলাদেশের, মানে এরকম একটা মনে হয়। কিন্তু বাস্তবতা কিন্তু সম্পূর্ণরূপে ভিন্ন। একসময় জানেন যে যখন আওয়ামী লীগ অবরোধ ডাকলো কিছুদিন আগে, মানে এই যে শাটডাউন নাকি ডাকলো, আর শেখ হাসিনার ওই মামলার রায় দেওয়ারকে কেন্দ্র করে 2-3 দিন, তা আপনার এনসিপির কার্যালয়ের পাশে ককটেল বিস্ফোরণ হয়েছিল, আপনারা জানেন সেটা। সে যে ভোর দৌড় দিয়েছিল, সে দৌড়ের কোনো মা বাপ নেই, দিলে তো দৌড় তো দৌড়, সে দৌড় কিন্তু মিডিয়াতে ভাইরাল হয়ে গেছিলো, আপনারা জানেন। যাই হোক, এবার last but not the least, শেষেও হইল না শেষ, এরকম একটা অবস্থা। আপনার 15ই ডিসেম্বর সন্ধ্যার পরে আপনার যখন শহীদ মিনার, বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিলেন, মানে ভারতরে একেবারে শিক্ষা দিয়ে ছাড়বেন, তাদের বিচ্ছিন্ন করে ফেলবেন, তাদের সার্বভৌমত্ব নষ্ট করে ফেলবেন, তাদেরকে দেখে নেবেন, এই সেই, মানে যা যা বলা যায় আর যা যা করা যায় সবই তিনি করে নেবেন। এরকম যখন বক্তব্য তিনি ডেলিভারি দিলেন, দেওয়ার পরে যখন অনুষ্ঠানটা শেষ করে তিনি তার গাড়িতে করে বা প্রাইভেট কারে করে বাসায় চলে যাচ্ছেন, তখন তার এক অনুসারী ভক্তকে গাড়ির ভেতর থেকে বলছে, কি বলছে একটু শোনেন, এ তুই একা ঘুরিস না কিন্তু, বলছে তুই একা ঘুরিস না কিন্তু, তুই তোর সাথে পোলাপান আছে তো, তুই হলে হলে আসিস তো নাকি? তো ও বলছে আসি আসি ভাই, মানে ভয়ে সে তার ভক্তকে, অনুসারীকে, তুই একা ঘুরিস না, তোর সাথে পোলাপান আছে তো, তুই হলে থাকিস না, যা তাহলে সমস্যা নেই। মানে এ হলো অবস্থা। মানে ককটেলের আওয়াজ পেয়ে ভোদড় দেয়, আবার গ্রামে যে বলে আমি মরে যাব, জীবন দেবো, তবু আমি আবার মানে কর্মীদেরকে ছেড়ে চলে যাব না। এ হলো অবস্থা, বুঝতেই পারছেন। মুখ দিয়ে বলা সহজ, ইংরেজিতে কথা আছে easy to say but difficult to do. বলা সহজ, করা কঠিন, বাস্তবতা অনেক কঠিন। মানে সেটা আমরা আর বলতে পারছি না। যা শুরু হয়েছে তার ফল যে খুব বেশি ভালো হবে না, এটা অনেকেই বুঝতে পারছে, সরকারও বুঝতে পারছে। এজন্য সরকার অনেক স্টেপও নিচ্ছে, কিন্তু সরকার এমন জালে ফেসে গিয়েছে বা নিরুপায় হয়ে গিয়েছে, কারণ সুযোগ দিতে দিতে, কাউকে আশ্রয় প্রশ্রয় দিতে দিতে যখন মাথায় তোলা হয়, তখন সে তাকে নামানোর মানে কষ্টটা আরও বেশি হয়ে যায়। মানে যখন মাথায় উঠতে চায় তখন আটকাইলে সেটা একদিনে আটকে যায়, কিন্তু দীর্ঘদিন ক্রমান্বয়ে তাকে মাথায় তুলে ফেললে তাকে মাথা থেকে নামানো অনেক কঠিন হয়ে যায়। সরকারকে প্রতিনিয়ত কোনো না কোনো ফরম্যাটে বিপদগ্রস্ত হতে হচ্ছে, বিপদে পড়তে হচ্ছে, সেটা আপনারা দেখেছেন। আর বিশেষ করে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যকে কেন্দ্র করে কি কি কাঠখড় সরকারকে বা দেশকে পোড়াতে হয়, সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।